আমার গলার আওয়াজ দেখেই বুঝতে পারছো। খা খা পাচ্ছ, আমি রেডি হয়ে গেছি।
দিওয়ালি শেষ হয়ে গেছে, তাও এখনো লাইট।
আজকে তো বানতাই হে একটা। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও আছি মোটামুটি। আমার গলার আওয়াজ দেখেই বুঝতে পারছো ঠান্ডা ঠান্ডা লেগেছে। মানে সকাল থেকে তো এমন কন্ডিশন ছিল যে ভাবিনি যে আজকে ভিডিও করতে পারবো। তো এখন অনেকটাই বেটার লাগছে। মানে সকাল থেকে এত হাঁচি, এত কাশি, নাক বন্ধ হয়ে গেছে, নাকের থেকে জল পড়ছে, মানে কিছুই যেন ভালো লাগছিল না। রান্না করছি তখন থেকেই, মানে যেহেতু ভোরবেলা উঠেছি না, আর আজকে ভোরবেলা কি বলবো, পুরো কুয়াশায় ঢাকা চারিদিকে, মানে শীতকাল পড়েই গেছে এরকম একটা ফিলিংস কিন্তু চলে এসছে। তো যাই হোক, রান্না করলাম। রান্না করার পর ওরা বেরিয়ে গেল। তারপরে আমি না প্রায় 10-15 মিনিট তো বসেই ছিলাম, মানে ভালো লাগছে না, শুধু হাঁচি হচ্ছে, শুধু হাঁচি হচ্ছে। আর আমার একটু অ্যালার্জির প্রবলেম, তোমাদেরকে আগেই বলেছিলাম। তো সেই কারণে ওই এত হাঁচি হচ্ছে, এত হাঁচি হচ্ছে, আমি মানে নিরিবিলি 10-15 মিনিট বসে নিয়েছি যে নাহলে আর কোনো কাজে হাত দিতে পারছি না। কন্টিনিউ যদি হাঁচি হতে থাকে তাহলে বুঝতে পারো যে কীরকম কন্ডিশন হয়। হোক, এই শীতকালটা আসলে একটু বেশি প্রবলেম হয়। তা আজকের ওয়েদারটা যেন পুরো মানে শীতকালের মতো, পুরো শীতকালের মতো। এখনও রীতিমতো মানে গায়ে কিন্তু বেশ মানে ঠান্ডা ঠান্ডা লাগছে। আর শীতের ক্রিম মাখা বা বডি লোশন এগুলো কিন্তু আজ থেকে মানে স্টার্ট করে দিতে হবে, কারণ ভালোই দেখছি ঠান্ডা, মানে গা হাত পা বেশ টান টান করছে। আর সকালবেলা এত কুয়াশা ছিল, আর এখন পুরো একদম মানে ঝলমলে রোদ উঠেছে। তোমাদেরকে একটু দেখাই। এখন এই রোদটা না গিয়ে যদি একটু রোদে দাঁড়ানো যেত, আহ মানে দারুণ লাগতো, দারুণ লাগতো। তোমাদেরকে দেখাই, দাঁড়াও রোদটা দেখো কি সুন্দর রোদ উঠেছে। আমার না ইচ্ছে করছে এই রোদের গিয়ে একটুখানি গাটা সেকি, কিন্তু রাস্তার মধ্যে কি আর ওইভাবে গিয়ে দাঁড়িয়ে থাকা যায়? দারুণ রোদ উঠেছে, দারুণ রোদ উঠেছে। আমার এই জায়গাটাতে যদি একটু রোদ আসতো তাহলে মানে খুব ভালো হতো, এই জায়গাটা রোদ আসে না। তো যাই হোক, এখন বাজে হচ্ছে গিয়ে 10টা, বুঝতে পারছো? তো আমার স্নান হয়ে গেছে, এখনো পুজো হয়নি, পুজো করব। তার আগে ভাবলাম যে ভিডিওটা শুরু করা যাক। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
ঠাকুর পুজো দেওয়া হয়ে গেল। আর আজকে দেখো, আজকে আমি বেডশিটটাও চেঞ্জ করে দিয়েছি। এই যে দেখো, আজকে কিন্তু বেডশিটটাও আমি চেঞ্জ করে দিয়েছি, মানে ধুয়ে কেচে দিয়েছি, ধোয়াও হয়ে গেছে আমার। এখানে এখনও বালিশগুলো রয়েছে, এগুলো এখনও মানে ওয়ার ভরা হয়নি। আর এই যে নতুন বালিশটা দেখছো, এটাকে একটু রোদে দিলে মনে হচ্ছে ভালো হতো, কিন্তু রোদ আর কোথায় বলো। এখন ওয়ার ভরবো, এখনও ওয়ার ভরা হয়নি। সবগুলো এমনি চেয়ারের উপর রেখেছি, বেডশিটটা জাস্ট মানে পেতে দিলাম, এবার ওয়ারগুলো ভরে নেব। আর আজকে কিন্তু মানে কাঁচা ধোয়াও প্রচুর হয়েছে, অনেক কাঁচা ধোয়া করেছে। ওখানে বালতি দেখতে পাচ্ছ, সব রেডি করে রেখেছি, ঠাকুরটা দিয়ে আসলাম। তো এবার ওগুলোকে বাইরে ওই যেখানে দড়ি টাঙানো রয়েছে ওখানে মেলে দেব, তারপরে ব্রেকফাস্ট করবো। এখনও সকালের খাওয়াও হয়নি। এই যে বডি লোশন মাখাও শুরু, কারণ হাত পা ভীষণ টান দিচ্ছে, ভীষণ টান দিচ্ছে। মুখেও ক্রিম মেখেছি আমি, মানে গরমকালে সাধারণত আমি ক্রিম মাখি না মুখে, মানে এত অয়েলি স্কিন তো ভীষণ ঘাম হয়, ওই জন্য আজকে দেখলাম মুখ হাত পা যেন এত টান দিচ্ছে, না শুরু করেই দিই তাহলে। জানি না, এইবার তো আমি যদিও জানুয়ারি মাসে এসছিলাম, তখন কিন্তু মানে ঠান্ডা ছিল না, আর ওর পাপাও তো ছিল গত বছর, গত বছর কি 2 বছর হয়ে যাচ্ছে, বলছে এত একদমই মানে ঠান্ডা পড়ে না, কিন্তু এই বছর যেন আমার থেকে মনে হচ্ছে এখন থেকেই ঠান্ডা শুরু হয়ে গেছে। জানি না মানে এটা আমার থেকেই লাগছে নাকি সবারই এরকম ফিলিংস আসছে, বুঝতে পারছি না। আমার থেকে তো খুব ঠান্ডা লাগছে, খুব ঠান্ডা লাগছে। আর কালকে রাতেই মানে রীতিমতো আমার তো মানে খুব ঠান্ডা লাগছিলো। আমি তো বলছিলাম পাখা চালাতে না, কিন্তু ছেলের আবার গরম লাগে, ওর মানে পাখা চালাতেই হবে। তো একদম লো ভোল্টেজ করে মানে মাত্র একে দিয়ে পাখা চালিয়ে আমি তো মানে কম্বল গায়ে দিয়ে ঘুমিয়েছি, ভাবতে পারছো? আমার যেন খুব ঠান্ডা লাগছে, ওই জন্য দেখো কথাগুলো একটু মানে কীরকম শোনাচ্ছে। যাই হোক, একটু ভাবছি একটু গরম জলের ভাপ নেবো, গরম জলের ভাপটা নিতে পারলে না ভালো হবে, এই নাক টাকগুলো সব খুলে যাবে। দেখি যদি টাইম হয় তো নিয়ে নেবো আর কি। এখন আগে খেয়ে নিও না, জামা কাপড়গুলো মেলবো, মেলে তারপরে খেয়ে নিই। মাথাটা ঘষেছি, মানে শ্যাম্পু করেছি, ভিজে চুল এখনও, তাই ছাড়াই রয়েছে। এই দেখো এক বালতি জামা কাপড়, এখানে বেডশিট, আরও অনেক কিছু রয়েছে, সব এবার এগুলো মেলবো।
আর দেখবে একটা জিনিস, এই বোতলটা দেখছো না, এটার মধ্যে ভাবছি এইটা দেখো কাট করে রেখেছি, তো এইটাকে ভাবছি এইটাকে মানে রেখে ঘরে আর কি রাখবো। আগেও দেখো এই একটা ডাল আমি কাট করেছিলাম, দেখেছো কত শিকড় হয়ে গেছে, অনেকটা কিন্তু হয়েছে। তাই এটাকেও আপাতত এখানে রেখেছি, দেখি হয় কিনা, যদি হয় তো এটার মধ্যে ভরে ঘরে রাখবো, কারণ এটা থেকেই কাট করে কিন্তু আমি এটা করেছিলাম। তো এটা তো সুন্দর হয়েছে, এটা যদি না হয় এটাকেই এটা মানে এটার মধ্যে ভরে ঘরে রেখে দেবো, সেরকমই ইচ্ছে আছে। দেখা যাক এবার ঘরে হয় কি না, কারণ 2-3 বার তো ট্রাই করলাম, একবারও ঘরে মানে বেশি দিন থাকছে না, তাই জন্য এটাকে আগে বাইরে ভালো করে আর কি একটু বড় করে নেব, তারপরে ঘরে রাখবো। দেখা যাক ঘরে হয় কি না এবার, কারণ ঘরে না একটুখানি গাছ টাছ থাকলে বেশ ভালোই লাগে, আমার তো খুব ভালো লাগে। কি খাবি? দাঁড়া তোকে একটা বিস্কুট এনে দিই। হ্যাঁ না, খা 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 খা, বিস্কুট খা। হ্যাঁ, তুমি বিস্কুট খাবা না, না শুধু মাছ মাংস খাবা। খা এটা খা, এটা খা, খা এটা খা, খা, খা খা খা, বিস্কুট খাবি না? বাবা খা, ঘুমায়, খা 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 খা। আর দেখো বিড়ালটাকে বিস্কিট দিলাম, খেলো না। আর দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, তো রেডি হয়ে যাব একটু মার্কেটে। তা এখনও ওর পাপা আসেনি, আমি আর বাবাই বেরোচ্ছি। তবে ওর পাপা ফোন করলো যে ওখান থেকে চলে আসবে, যাবো সন্তোষী ভাণ্ডারে, কিছু মুদি সদাই নেওয়া আছে, বেশ অনেক কিছুই নেওয়া আছে, সেজন্য ওর পাপা ফোন করে দিল যে তোমরা ওখান থেকে বেরিয়ে যাও, আর ওর পাপা গাড়িতে ডাইরেক্ট সন্তোষী ভাণ্ডারের সামনেই নেমে যাবে। তো আমরা একটু আগেই বেরোচ্ছি, বেরিয়ে কি যা যা কেনার আছে লিস্ট করে নিয়েছি, তো লিস্ট করে সেগুলো এবার নিতে থাকবো, তারপর ওর পাপা চলে আসলে একসাথে রুমে চলে আসবো। তো সেই জন্যই ঝটপট করে রেডি হয়ে গেলাম, আর ভাবলাম যে ভিডিওটা কন্টিনিউ করি। তো চলো দেখতে থাকো। বাবাই বাবাই আসো, চলো বেরোই। চুলগুলো না একদম, চলো এই যে বাবাইও রেডি, ঠিক আছে এসে করবে, চল বেরোনো যাক।
হোমওয়ার্ক কমপ্লিট হয়নি। কেমন?
দিওয়ালি শেষ হয়ে গেছে, তাও এখনো লাইট।
এখনও সব লাইট রেখে দিয়েছে, কি ভালো লাগছে না দেখতে, খুব সুন্দর লাগছে। সব বাড়িতে ঝুলছে এখন।
দিওয়ালি তো
তো এই যে বেরিয়ে গেছি, আর ভেতরের রাস্তাটা দিয়েই যাচ্ছি, কারণ এটা একটু শর্টকাট হয় সন্তোষী যাওয়ার জন্য। তো আমরা মেনলি গ্রসারি আইটেম সন্তোষী থেকেই নিয়ে থাকি, আর টুকটাক কিছু বিশাল থেকেও নিই, আরও আছে দু একটা। তো সন্তোষীতে ভ্যারাইটি যেহেতু সব পাওয়া যায়, ওই জন্য ওখান থেকেই মেনলি সব নেওয়া হয়। চাঁদটা দেখো কি সুন্দর লাগছে। ভান্ডার।
দেখো ওর পাপা চলে এসছে, আর বাবাই বায়না করলো একটু ফুচকা খাবে, তাই আমরা তিনজনে কিন্তু একটু ফুচকা খেয়ে নিলাম। আমাদের সন্তোষী ভাণ্ডারে কেনাকাটাও কিন্তু হয়ে গেছে।
তো আমরা এখন আবার ঢুকছি অন্নপূর্ণায়। সামনে কাউ আছে, সামনে কাউ দেখে চলো। হাই, এই যে বিশাল বন্ধ হয়ে গেছে, বন্ধ না মানে শাটার টাটার সব ডাউন করে দিয়েছে। তো এই যে দেখো দুই ব্যাগ বাজার করে নিয়ে চলে এসেছি, সব গ্রসারি আইটেমই, তাও তোমাদের একটু দেখিয়ে দিই, যেহেতু সবসময় তোমাদেরকে দেখাই। এই একবারে বেরোলে কি একবারে কিনে নিয়ে চলে আসা যায়, অন্যদিন তো আর অত টাইম হয় না সানডে ছাড়া। ওই জন্য আজকে ওর পাপা বললো যে চলো গিয়ে নিয়ে আসি, তাই নিয়েই আসলাম।
মাম্মা এখানে
এই যে তেল নিয়ে এসেছি দু প্যাকেট, সর্ষের তেল আর রিফাইন অয়েল, দু প্যাকেট তেল নিয়েছি।
তুমি তেলের বোতল এনেছো।
ছাতু নিলাম এক প্যাকেট, এখানে আছে হলুদের গুঁড়ো, এখানে ওই স্কচ ব্রাইট আর কি আছে এটা ভিম বার, এখানে আছে একটা সার্ফের প্যাকেট, এখানে আছে একটা লঙ্কার গুঁড়ো, এক প্যাকেট মুগ ডাল নিয়েছি,
এটা নিয়েছি কিশমিশ, এটা আছে 250 গ্রাম, 250 গ্রামের প্যাকেট।
কিচমিচ
তো এটা একটা নিলাম।
কিচমিচ।
আর নিয়েছি অ্যালমন্ড। এই হচ্ছে, এগুলো হচ্ছে সন্তোষী থেকে কিনেছিলাম। তো আবার গেছি, তোমাদেরকে দেখালাম অন্নপূর্ণাতে, তো ওখান থেকে নিয়েছি।
মামা আমার পাগল লেখা তেলে না, আমি বুঝতে পারছি না কি জানি।
এই সয়াবিনের প্যাকেটগুলো নিলাম। ওই বড় প্যাকেটগুলো না মানে এই অন্নপূর্ণাতে ছিল না, তার কারণে এই ছোটোই 3 প্যাকেট নিয়ে নিয়েছি। আর নিয়েছি একটা পেস্ট, তারপর ওর পাপার একটা সাবান। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও বাবাইয়ের আবার একটা পেস্ট, ওর হচ্ছে এইটা নিয়েছে ও। তারপরে একটা বিস্কিটের প্যাকেট নিলাম।
আর আমি রাখবো
এই হচ্ছে একটা নুন নিয়েছি, ও ঠাকুরের জন্য নিয়েছি। আর নকুলদানা ধূপকাঠি, এগুলো এখনই রেখে দেবো ওইদিকে। আর নিয়েছি কাজু বাদাম। আর ওর পাপা বাবাইকে এটা কিনে দিল, আমাকে এটা কিনে দিল, দুজনকে দুটো। এটা হচ্ছে গিয়ে বাখার বাড়ি। তোমরা, হ্যাঁ এটা একটা খাবার, এটা হচ্ছে হলদিরামসের আছে বাখার বাড়ি।
বাখার বাড়ি আয়।
তো তোমরা কেউ খেয়েছো কি না, ট্রাই করেছো কি না বলবে। আমি তো এখনও পর্যন্ত ট্রাই করিনি এই জিনিসটা। তো যাই হোক, এটা আমাকে কিনে দিয়েছে, এটা বাবাইকে কিনে দিয়েছে, কিটক্যাট। এই হচ্ছে আমাদের কেনাকাটা। আজকে বাবাই কিন্তু কিছু নেয়নি নিজে থেকে, তো ওর পাপাই ওর জন্য নিল ওটা। আজকে হচ্ছে গুড বয় হয়ে গেছে, তাই তো এখনও ড্রেস চেঞ্জ করেনি।
গাইস তোমরা আমার শর্টসে কোনো লাইক করছো না, লাইক করো, ভিউজও হচ্ছে না।
হ্যাঁ, ওর শর্টসে কিন্তু তোমরা কেউ লাইক করছো না, প্লিজ do like, like করো ও শর্টসে। ও কিন্তু খুব মানে খুশি মনে করছে, ঠিক আছে? তোমরা একটু প্লিজ লাইক করো। ও তো দেখছে, আমাকে জিজ্ঞেস করছে কটা লাইক হলো, কজন দেখেছে, ওরও খুব দেখে ইন্টারেস্ট। ঠিক আছে, চলো আজকের মতন এইটুকুই রাখছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা কি করবে, লাইক করে দেবে।
লাইক,
আর যারা নতুন দেখছো তারা অবশ্যই কি করবে, সাবস্ক্রাইব করে দেবে।
সাবস্ক্রাইব,
তো আজকে তো বানতাই হে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব, যেহেতু বাবাই বলেছে, তাই না? Okay, tata, bye bye, good night, sweet dream.
tata.